আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
জিরানি বাজার, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার অন্তর্গত জিরানি বাজার এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি জিরানি বাজার বাস স্ট্যান্ড এরিয়া, একদম ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের এই অংশটুকু জিরানি বাজার বাস স্ট্যান্ড থেকে এই রাস্তাটি হাতিমারার দিকে চলে গেছে, যেটি কাশিমপুর হাতিমারা কাশিমপুর রুট এটি। এবং এই রাস্তাটি সরাসরি চলে গেছে সখীপুরের দিকে, যেটি সফিপুর মৌচাক সফিপুরের দিকে এই রাস্তাটি চলে গেছে। এবং এই মৌচাক সফিপুর এবং জিরানি বাজার এবং কাশিমপুর তিন রাস্তার মোহনাতে এসে কিন্তু আজকের এই যেটা বড় রাস্তাটি, যেটি 20 ফিটের রাস্তা, সেই 20 ফিটের রাস্তার সাথে এই বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। নির্মাণাধীন একেবারে নতুন একটি বাড়ি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এটি বাড়িটির সামনের অংশ। আপনারা যারা একটি বড় রাস্তার সাথে দোকান সহকারে বা দোকান পজিশন যেন করা যায় এমন একটি কন্ডিশনে বড় পার্কিং সহকারে ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, এরকম একটি বাড়ি যারা খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এলাকাটি একেবারে জিরানি বাজার বাস স্ট্যান্ড, যেটি গাজীপুর জেলার শেষ সীমানা পড়েছে এপাশে এবং ঢাকা জেলার সীমানা রয়েছে ওই এলাকাটিতে। এবং তার পাশে এপাশে কাশিমপুর থানার অন্তর্গত এলাকা এবং হাতিমারা রোড, এপাশে সখীপুর মৌচাকের রোড, সবগুলো রোডের মোহনা কিন্তু এই এলাকাটি। এবং এই মোহনাতে এসেই কিন্তু এই বড় রাস্তার সাথে আজকের এই বাড়িটি, নতুন বাড়ি, একেবারে নির্মাণাধীন নতুন বাড়ি। এই বাড়িটি আজকে বিক্রি করা হবে। আজকে সুন্দর এই বাড়িটির বিস্তারিতটি আপনাদেরকে দেখাবো আশা করি আস্তে আস্তে, এবং চারপাশের সীমানাগুলো দেখাবো। এটি বাড়িটির উত্তর পাশের সীমানার অংশ, এটি বাড়ির উত্তর পাশের অংশ। আপনারা যারা মোটামুটি প্ল্যান পাস করা, ফাউন্ডেশন করা বাড়ির দিকে যাদের মনোবেশন আছে বা যারা দেখতে চান বা কিনতে চান, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই ভালো লাগবে আশা করছি। যেহেতু বড় রাস্তার সাথে পজিশন সহকারে বাড়িটি। এটি হচ্ছে দক্ষিণ পাশের অংশ, দক্ষিণ পাশের সীমানা এটি। এখানে একটু কিন্তু ক্রস হয়েছে জমিটি, একটু বাঁক খেয়েছে, সামনেতে একটু বেশি এবং পিছনে কিন্তু একটু হালকা একটু চিকন হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে এই অংশটুকু একটু চিকন হয়েছে। এটি ভিতরে ঢুকবো আমরা আস্তে আস্তে বাড়িটির। তার আগে আপনাদেরকে সামনের অংশটুকু দেখাচ্ছি। এটি হচ্ছে বারান্দার অংশটুকু দেখতে পাচ্ছেন, দ্বিতীয় তলার।
এবং এখান থেকে কিন্তু উঁচু করে এখানে পার্কিংয়ের জন্য, গাড়ি ওঠানো, গাড়ি রাখার জন্য এটি পার্কিং এরিয়া হিসেবে ব্যবহৃত হবে। এবং এখানে দুটি টাঙ্কি, রিজার্ভ ট্যাঙ্কি করা আছে, দুই পাশে দুইটি রিজার্ভ ট্যাঙ্কি আছে এখানে। এটি একটা দোকান পজিশন করতে পারবেন আপনারা সুন্দরভাবে। এবং এখানে এসে কিন্তু এখানে বৈদ্যুতিক সাবমিটার এবং বৈদ্যুতিক যে সংযোগগুলো করা হবে এখানে সে পয়েন্টগুলো রাখা হয়েছে। এবং এটি হচ্ছে ঢোকার জন্য সিঁড়ি এবং উপরে ওঠার জন্য এই লাইনটি করা হয়েছে। এবং এই অংশটুকু থেকে ভিতরের দিকে আমরা ভিতরে দুটি ইউনিট হয়ে যাবে আপনার অটোমেটিকলি, বড় আকারে দুটি ইউনিট করতে পারবেন, অথবা সিঙ্গেল ইউনিট করলে কিন্তু এখানে তিনটি ভালো ভালো বড় বড় সিঙ্গেল ইউনিট করতে পারবেন, আর তিনটি মোটামুটি পাঁচটি করে বড় বড় রুম করতে পারবেন আপনারা এখানে। এটি নিচতলার যে অংশটুকু, সেই অংশটুকুতে আছি আমরা বর্তমানে। নিচতলা কিন্তু পুরোটাই খালি রাখা হয়েছে। আমরা দেখেছি রাস্তা থেকে এবং এলাকা থেকে কিন্তু বাড়িটি অনেকখানি উঁচু করে করা হয়েছে, যেন ভবিষ্যতে রাস্তা বড় হলেও যেন কোনো ধরনের প্রবলেম না হয়, কোনো সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন পিলারের অবস্থানগুলো, এক একটা পিলার কী পরিমাণে করা হয়েছে, সেগুলো আমরা ছাদে গেলে হয়তো রডের অবস্থানগুলো দেখতে পারবো আস্তে আস্তে। আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি এবং আমরা দ্বিতীয় তলায় চলে এসেছি অটোমেটিকলি। দ্বিতীয় তলায় কিন্তু আমরা এসে দেখলাম যে দরজাগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে, সে দরজাগুলো কিন্তু সবগুলো সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাংয়ের যে সেগুন বলে থাকি আমরা, সেই চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু প্রতিটি দরজাগুলো করা হয়েছে এবং কাঠের দরজা ব্যবহার করা হয়েছে, কোনো স্টিলের দরজা ব্যবহার করা হয়নি। আমরা সাধারণত দেখেছি অনেক বড় বড় বহুতল ভবনেও কিন্তু লোকজন যেখানে যারা ভাড়ার জন্য করে বা সেই হিসেবে কিন্তু তারা অনেক সময় দেখা যায় যে তারা নর্মালি এই টিনের বা স্টিলের দরজা ব্যবহার করে, কিন্তু মালিক কিন্তু আমরা দেখেছি প্রচুর পরিমাণে শৌখিন মানুষ, অসংখ্য অসংখ্য শৌখিন মানুষ বলতে হবে মালিককে। কারণ ওনার প্রতিটি কাজ আমরা দ্বিতীয় তলায় যখন আমরা উঠেছি, দ্বিতীয় তলায় ওঠার পর আমরা দেখেছি ওনার প্রতিটি কাজের এত শৌখিনতা, এত সুন্দর করে উনি কাজ করেছেন, যেগুলো আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো হবে না। এবং উনি খুবই শৌখিন একজন মানুষ বলতেই হবে। আমরা দ্বিতীয় তলার একটি রুমে প্রবেশ করেছি। আমরা এই দ্বিতীয় তলার এই রুমটির ভিতরে আমরা একটি বড় রুম, ড্রয়িং বেডরুম বলতে পারি আমরা। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিটি রুমের সাথেই কিন্তু অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে এবং প্রতিটি কিন্তু বিশাল বড় আকারের রুম করা হয়েছে প্রতিটি রুমেই। এমন না যে ছোট ছোট রুম করা হয়েছে, তাও কিন্তু না, বিশাল বড় আকারে বেডরুম করা হয়েছে, সেই সাথে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে। তার পাশে একটি বারান্দা দেওয়া হয়েছে। যেমন এই দেখতে পাচ্ছি বারান্দার যে দরজাটা, সেটিও কিন্তু সেগুন কাঠের ব্যবহার করা হয়েছে, সেগুন কাঠের কাঠ এখানেও দরজার ভিতরে। এবং এটি বারান্দাটা দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল আকারে কিন্তু বারান্দাটি, বড় রাস্তা ধরে কিন্তু এই পাশে বিশাল আকারে একটি বারান্দা দেখতে পাচ্ছেন। একদম বারান্দাটা পর্যন্ত টাইলস করা হয়েছে। কতটুকু শৌখিনতা থাকলে এইগুলো করা যায় তা বলে বোঝানো যাবে না অবশ্য।
মালিক এখানে আসলে নিজে বসবাস করার জন্য কিন্তু এটি করেছিল, নিজে বসবাস করবে, নিজে থাকবে, সেই হিসাবে কিন্তু এটি তার চিন্তাভাবনাটি ছিল। কিন্তু এখন হয়তো আর্থিকভাবে দুরবস্থার কারণে তার এটি এখন বিক্রি করতে হচ্ছে। যেমন এটি ওয়াশরুমের ভিতরে যদি আমরা যাই, দেখতে পাচ্ছি ওয়াশরুমের দরজাটি কিন্তু দেখতে পাচ্ছেন একটা গ্লাস ডোর করা হয়েছে এবং উন্নত মানের দরজা ব্যবহার করা হয়েছে। সেই সাথে ভিতরের ফিটিংসগুলো, যে সমস্ত মালামালগুলো ব্যবহার করা হয়েছে সেখানে কিন্তু উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে শাওয়ার থেকে শুরু করে এপাশে যে কলগুলো ব্যবহার করা হয়েছে সবই উন্নত মানের। এবং সেই সাথে যেটি আপনার কমোডটা ব্যবহার করা হয়েছে, দেখেন কি পরিমাণ উন্নত মানের একটি কমোড ব্যবহার করা হয়েছে। এবং প্রতিটিতে কিন্তু সেম মোটামুটি এমনই কমোডই উন্নত মানের কমোড ব্যবহার করা হয়েছে, উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে, উন্নত মানের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে বাড়িটির ভিতরে। মানে মালিকের শৌখিনতার কোনো বিন্দুমাত্র কমতি রাখেননি এই বাড়িটির ভিতরে, ওনার এই ফ্লোর টুর ভিতরে যেটি উনি নিজে বসবাস করতেছে। যেমন এটা একটা কমোড। তো এভাবে আমরা দেখেছি মোটামুটি বাড়িটির ভিতর থেকে বাহির পর্যন্ত পুরোপুরি প্রতিটা কাজের ভিতরে উনি শৌখিনতার পরিচয় দিয়েছেন। এটি হচ্ছে ড্রয়িং রুম হিসেবে ব্যবহৃত হচ্ছে এই অংশটুকু, এবং এটি হচ্ছে আরেকটি রুম, সেটিও আমরা দেখব। তো আজকে আমি আপনাদেরকে এই বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশন, কাশিমপুর থানা, ১ নম্বর ওয়ার্ড। গাজীপুর সিটি কর্পোরেশন যে ওয়ার্ডগুলো বিভক্ত হয়েছে সেখানে ১ নম্বর ওয়ার্ড কিন্তু এই এলাকাটি। এটি দক্ষিণ পানিশাইল নামে পরিচিত। এই এলাকাটি দক্ষিণ পানিশাইল এবং উত্তর পানিশাইল দুটি মৌজা এই এলাকাটিতে, কিন্তু এর হচ্ছে উত্তর পানিশাইল পড়েছে এই এলাকাটি। তো ১ নম্বর ওয়ার্ডের উত্তর পানিশাইল এলাকাতে আজকের এই বাড়িটি অবস্থিত। এটি মৌজা হচ্ছে উত্তর পানিশাইল মৌজা পড়েছে জমিটি। এলাকাটি একেবারে জিরানি বাজার বাস স্ট্যান্ড, যেটা আমি প্রথমে বলেছি যে যেটি জিরানি বাজার বাস স্ট্যান্ড বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি, এবং সেই বিকেএসপি থেকে মোটামুটি আপনার ৫ মিনিট সময় লাগবে বাড়ি থেকে আসতে। আপনি কাশিমপুর থেকে যদি আসেন আপনি বাড়িটিতে, তাহলে আপনার সময় লাগবে মোটামুটি ১৫ মিনিট। এবং আপনি যদি গাজীপুরের শফিপুর হয়ে আসেন বা মৌচাক হয়ে আসেন, তাহলে আপনাকে এখানে আসতে সময় লাগবে মাত্র ২০ মিনিটের মতো সময় লাগবে আপনার এই বাড়িটিতে এসে পৌঁছাতে। পুরো এরিয়ার ভিতরে বাড়িটিতে যোগাযোগ ব্যবস্থার কথা যদি বলি, খুবই খুবই উন্নত মানের যোগাযোগ ব্যবস্থা। আপনি সরাসরি গাড়ি নিয়ে আপনি সরাসরি বাড়িতে আসতে পারবেন, কোনো ভাঙ্গা রাস্তা পাবেন না। সুন্দর ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাটে আপনি কিন্তু বাইরে পর্যন্ত আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত মানের, এটা বলতেই হবে এই এলাকাটিতে। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। জমির পরিমাণ ৫ শতাংশ। মালিকের এটি কেনা সম্পত্তি ছিল, যদিও মালিকের প্রথমে এটি ৪ শতাংশ জমি কিনেছিলেন, পরবর্তীতে আরও ১ শতাংশ জমি কিনেছেন আলাদাভাবে। পরবর্তীতে সেটি তার ৫ শতাংশ জমি হয়েছে এখানে সর্বসাকুল্যে। মানে জমিটি কিন্তু কেনার সম্পত্তি এবং এটি হচ্ছে আপনার দুটি দলিল দ্বারা ৫ শতাংশ জমি। আর মালিকের এটি যেটি হয়েছে প্ল্যান, বাড়িটি যে প্ল্যান পাস করা সেটি বলতে কথা বলি আমরা। মালিক এটি ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে ড্রয়িং করে প্ল্যান করে কিন্তু এই বাড়িটি করেছেন, কিন্তু সেটি যে অনুমোদন নিতে হয়, যেটি প্ল্যান পাস করানোর যে প্রক্রিয়াটি, সেটি এখনও পর্যন্ত উনি সম্পন্ন করতে পারেননি যে প্রবলেমের কারণে। উনি এখনও পর্যন্ত প্রবলেম বলতে সেটা যেটা আমাদের যেটা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে সময়টা পার করেছি আমরা, আগস্ট পরবর্তী সময়টা, ওই সময়টার কারণে কিন্তু সেটা ওনার আগেই জমা দেওয়া ছিল, কিন্তু সেটা এখনও পর্যন্ত উনি বের করে নিয়ে আসতে পারেননি, ওটা ওভাবেই আছে এখনও। মানে বলতে পারি ওটা প্ল্যানটা এখনও পর্যন্ত অনুমোদন হয়নি বা প্ল্যানটা এখনও পাশ করা হয়নি। তো কিন্তু ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এবং ইঞ্জিনিয়ারিং সব কিছু কাজ কমপ্লিট করা এবং ইঞ্জিনিয়ারিং নির্দেশনা মোতাবেক ওগুলো কার্যক্রম চলমান রয়েছে এবং পরিচালনা রয়েছে। আমরা বিল্ডিংটির তৃতীয় তলায় এসেছি। তৃতীয় তলায় আমরা এটি ছাদ দেখতে পাচ্ছি, তৃতীয় তলায় ছাদ দেওয়া আছে এবং এইটিও কিন্তু পুরো খোলামেলা পরিবেশ, খোলামেলা অংশ রয়েছে। মানে হচ্ছে ভবনটি পাঁচতলা প্ল্যান, পাঁচতলা পর্যন্ত ফাউন্ডেশন করা, পাঁচতলারই কাজ করার ভিতরে উনি প্রথম তলার ছাদ দিয়েছেন, দ্বিতীয় তলার ছাদ দিয়েছেন এবং তৃতীয় তলার ছাদ দিয়েছেন। শুধুমাত্র দ্বিতীয় তলাটা উনি বসবাস করার জন্য সম্পূর্ণভাবে কমপ্লিট করেছেন। তো কিন্তু আবার তৃতীয় তলায় আমরা দ্বিতীয় তলাতে পুরোপুরি ফ্যামিলি বসবাস করছি। ওখানে উনি বর্তমানে 4টি ওয়ান ইউনিট সিস্টেম রুম করেছেন এবং ড্রয়িং রুম সহ রেখেছেন। সেখান থেকে যদি আমরা ভাড়া দিই তাহলে মোটামুটি 30,000 টাকা মতো ভাড়া দিতে পারবেন আপনি। সর্বসাকুল্যে 30,000 টাকা ভাড়া পাবেন আপনি পুরো বাড়িটি থেকে, বর্তমানে যে অবস্থায় আছে। আমরা বর্তমানে ছাদের অংশে আছি বাড়িটিতে, এটি ছাদের অংশ। তো বাড়িটিতে কিন্তু গ্যাস নেই, সবাই এলপি গ্যাস ব্যবহার করে। যেহেতু এখানে এই এলাকাতে গ্যাস সংযোগ নেই, সেহেতু আপনি গ্যাস পাবেন না, গ্যাস নেই। তবে মালিক এখানে কিন্তু এলাকাটিতে গ্যাসের সংযোগটি, এলাকার ভিতরে অবৈধভাবে গ্যাসের সংযোগ হয়তো অনেক আছে, কিন্তু বৈধ গ্যাস এখন যেহেতু নেই, সে মালিক সেখানে অবৈধ গ্যাস নেয়নি। তো এটি হচ্ছে এলাকাটি চারপাশে বিভিন্ন এলাকাগুলো দেখতে পাচ্ছেন। এটি একটা শিল্পাঞ্চল, পুরো এলাকাটি একদম শিল্পাঞ্চল। প্রতিনিয়ত এলাকাটি ক্রমবর্ধমানভাবে উন্নতি হচ্ছে এলাকাটির এবং প্রচুর পরিমাণে বসতবাড়ি হচ্ছে, প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে, মিল কারখানাও হচ্ছে প্রতিনিয়ত। যে কারণে বলতে পারি আমরা একটি উন্নত মানের আধুনিক প্রযুক্তির একটি বাড়ি এটি। তো আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার এই এরিয়াতে যারা, এই জিরানি বাজার ১ নম্বর ওয়ার্ডের এই এরিয়াতে যারা মোটামুটি জমি কিনতে চান বা বাড়ি কিনতে চান, তারা কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি অবশ্যই পছন্দ করতে পারেন। আমরা বিশ্বাস করি যে সুন্দর এই বাড়িটি আপনার অবশ্যই ভালো লাগবে। বাড়ির কন্ডিশন, এলাকার কন্ডিশন, রাস্তাঘাট এবং শিল্প কারখানা সমৃদ্ধ সব কিছু মিলিয়ে কিন্তু একটি উন্নত মানের একটি এরিয়া হবে আজকের এই বাড়িটি। তো আজকের এই সুন্দর এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১,৭০,০০,০০০ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১,৭০,০০,০০০ টাকা। যদি এই দামটি একবার ফিক্সড প্রাইস না, দাম নিয়ে সামান্য পরিমাণে কথা বলতে পারবেন আপনারা, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনার সুযোগ আছে। তো সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।